আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
গত দশ বারো দিন হলো আমার কাছে একটা রিকোয়েস্ট আসতেই আছে, সেটা হলো যে জাপানে জাপানিজ ভাষা কোর্স শেষ করে কিভাবে আমরা একটা সুন্দর জীবন করতে পারি এবং কি ধরনের আপনার রোডম্যাপ কিংবা স্ট্র্যাটেজি ফলো করলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে এক একজন তো আপনারা বুঝতে পারতেছেন, কেউ এইচএসসি পাস, কেউ অনার্স পাস, কেউ মাস্টার্স পাস, সুতরাং এক একজনের কিন্তু ওয়ে অফ মুভমেন্টটা ডিফারেন্ট হবে। এই জিনিসটা আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য আজকে আমি পাঁচটা ক্যারেক্টার, কামাল, আমেনা, লিটন, কেয়া এবং রাজু, এই পাঁচটা ক্যারেক্টারকে আমরা স্ক্রিনে শো করতে করতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আগালে আপনাদের জন্য সুবিধা হবে। আজকের ভিডিওটিতে আমরা ধরে নিচ্ছি হয়তোবা আপনি অলরেডি জাপানে চলে আসছেন ল্যাঙ্গুয়েজ কোর্স করতে কিংবা আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা আপনাকে একটু হলেও হয়তোবা গাইডলাইন দিতে পারবে। প্রথমেই বলে নেই, আজকে আমি যে আপনাদের সাথে যে কথাগুলো বলবো এটা নিতান্তই আমার পার্সোনাল পার্সপেক্টিভ, আপনাকে এটা হান্ড্রেড পারসেন্ট অ্যাকসেপ্ট করতে হবে এরকম না। So it can be a guideline for you but not the Bible for you. আপনি সেই দৃষ্টিকোণ থেকে দেখবেন, কারণ আপনার এবং আমার দুজনের লাইফ কিন্তু আলাদা। আপনার এক্সপেকটেশনের সাথে আমারটা মিলবে না, আমারটার সাথে আপনারটা মিলবে না, এটাই খুব স্বাভাবিক। এবং আমাদের দুজনের আপনার পরিস্থিতিও আলাদা, যেমন ফাইন্যান্সিয়াল, মাইন্ডসেট সব কিছু আলাদা। সুতরাং আপনারা ভিডিওটা শুধু একটা রেফারেন্স ইনফরমেশন হিসাবে নেবেন প্লিজ। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমার যে কোনোভাবেই, যেহেতু খুব বোঝানোর ইচ্ছা পরিস্থিতিগুলো কেমন হয়, কেমন হতে পারে, সেই জন্য আমরা আজকে এই ক্যারেক্টারগুলো ইউজ করেছি। এখানে আমরা ধরে নিচ্ছি কামাল নামে একজন আছে, উনি এইচএসসি পাশ করা। তারপরে আমরা ধরে নিচ্ছি তার ডান সাইডে আছে আমেনা, আমেনা অনার্স পাশ করা। তারপরে আছে লিটন, লিটন মাস্টার্স পাশ করা। তারপরে কেয়া, কেয়া ডিগ্রি পাশ করা এবং রাজু, রাজু কেবলমাত্র এসএসসি পাশ করেছে, কিন্তু তার বাবা মা তাকে জাপানে পাঠাতে চায় উচ্চশিক্ষার জন্য, এই জন্য তার সম্পর্কেও আমরা আলোচনা করব।
এই ক্যারেক্টারগুলোর মাধ্যমে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হলো যে এখানে আপনি আপনাকে ফিট করে নেবেন। আপনি কে, রাজু, আমেনা, লিটন, কেয়া, সেটা আপনি আপনাকে ফিট করে নিয়ে তাহলে আপনি একটা আপনার সম্পর্কে সিমুলেশন করতে পারবেন। চলুন আমরা দেখে নেই প্রত্যেকটা ক্যারেক্টারের উপর ভিত্তি করে তাদের কি ধরনের আপনার অ্যাকশন নিলে কিংবা কি ধরনের প্ল্যানিং করলে তারা জাপানে জাপানিজ ভাষা কোর্স করতে আসতে পারে এবং ভাষা কোর্সটা শেষ করে কিভাবে স্টেপ বাই স্টেপ একটা সুন্দর জীবনের দিকে এগিয়ে যেতে পারে। এই ভিডিওতে আমরা আপনার স্যালারি কিংবা কত খরচ কিংবা অন্য কিছু আলোচনা করব না। এই ভিডিওটি পুরোপুরি হবে ল্যাঙ্গুয়েজ স্কুলকে ঘিরে ধরে এবং ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে কিংবা করতে করতে আপনি কি কাজগুলা করবেন, কি আপনার জন্য মাস্ট হবে, এই জিনিসগুলোই আমরা মূলত আলোচনা করব। চলেন আমরা এক এক করে বিভিন্ন ক্যারেক্টারের জন্য দেখতে থাকি তাদের জন্য কিভাবে আগালে সুবিধা হয়। এবং ভিডিওটির শেষের দিকে আমি আমার পার্সোনাল কিছু অপিনিয়ন দেওয়ার চেষ্টা করব, সুতরাং ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমরা প্রথমে কামাল এই ক্যারেক্টার নিয়ে আলোচনা করব। আমরা দেখে দেখতে পাচ্ছি যে কামাল একজন এইচএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস করা একজন ব্যক্তি। আমাদের স্ক্রিনের আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি এবং সে বর্তমানে ধরে নেই আমরা বাংলাদেশে আছে। এক্ষেত্রে আমি কামালকে যেটা পরামর্শ দিব যে কামাল, তুমি প্রথমে খুবই ভালো করে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করো।
এবং আমার রিকোয়েস্টটা হলো যে তুমি জাপানে আসার আগে এন ফাইভ এন ফোর তো কমপ্লিট করবাই, তুমি যদি এন থ্রি পর্যন্ত কমপ্লিট করতে পারো তাহলে তোমার জাপানের লাইফটা অনেক সুন্দর হবে। তুমি যখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হবে জাপানে এসে, তারপরে তোমাকে পার্ট টাইম কাজের জন্য অনেক দিন বসে থাকতে হবে না, কারণ তুমি অলরেডি ভালো জাপানিজ জানো। কারণ এইখানে তুমি যদি দুই মাস তিন মাস বসে থাকো তাহলে তোমার জন্য অনেক কঠিন একটা অবস্থা হয়ে যাবে এবং তুমি অনেক ভারী হয়ে যাবে। এজন্য আমার রিকমেন্ডেশনটা হলো তোমরা জাপানে আসার আগেই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা এন ফোর পর্যন্ত মাস্ট কমপ্লিট করবা, কিন্তু আমার রিকমেন্ডেশন হলো তোমরা জেএলপিটি এন থ্রি কমপ্লিট করে জাপানে আসবা। এবং বাংলাদেশে আরেকটা যেটা করবা যে তুমি যখন, কারণ তোমার লং টার্মের তোমার সিনারিওটা হবে এরকম যে তুমি জাপানে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে তুমি জবে ঢুকবা, তো এই ক্ষেত্রে আমি তোমাকে ইংলিশটাও কনভারসেশন লেভেল পর্যন্ত শিখে আসার জন্য রিকোয়েস্ট করব। তো এইটা গেল তোমার বাংলাদেশের লাইফ। তারপরে আমরা মাঝখানে আসি। মাঝখানে দেখো তুমি এখন জাপানে চলে আসছো। তে তুমি জাপানে আসার পরে তোমাকে আমি এই যে এখানে এক নাম্বার দিয়ে দেখাচ্ছি যে তুমি জাপানিজ ল্যাঙ্গুয়েজে ভর্তি হইলা। জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে সাধারণত তুমি দুই বছর থাকবে। এরপরে তোমার কি কি পথগুলা খোলা আছে চলো আমরা দেখি। তুমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হওয়ার পরে তুমি ল্যাঙ্গুয়েজ কোর্স শিখতে শিখতেই এক বছরের শেষের দিকে তুমি ডিসাইড করে ফেলবা যে তুমি ইউনিভার্সিটিতে যাবা না ভোকেশনাল স্কুল, আমরা সেম্মন গাক্কো বলি, সেম্মন গাক্কোতে যাবা। এটা তোমাকে আগেই মোটামুটি এক বছরের মধ্যে ডিসাইড করে ফেলতে হবে। তো তুমি যদি ইউনিভার্সিটিতে যেতে চাও সেক্ষেত্রে তোমার দুই নাম্বার আন্ডার গ্র্যাজুয়েটে যেতে হবে, এবং তারপরে যদি তুমি আন্ডার গ্র্যাজুয়েট শেষ করে মাস্টার্স কোর্সও করতে চাও তাহলে তোমাকে আমি এখানে তিন নাম্বারে যেটা দেখাচ্ছি গ্র্যাজুয়েট স্কুলে যেতে হবে। এবং তুমি যদি চিন্তা করো যে না আমি ইউনিভার্সিটিতে যাব না, কারণ ইউনিভার্সিটিতে পড়তে অনেক টাকা লাগবে, আমি ভোকেশনাল স্কুল একটা পলিটেকনিক কিংবা ডিপ্লোমা ইনস্টিটিউটে পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে তোমাকে তোমার এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক নাম্বার শেষ করার পরে তুমি ডাইরেক্ট চার নাম্বারে চলে আসবা। তো এইখানে আমি বলি তোমার আন্ডার গ্র্যাজুয়েটে পড়তে গেলে জাপানে মোটামুটি তোমার বছরে মাথায় রাখতে হবে যে একশো দশ থেকে একশো তিরিশ মানের মতো তোমার খরচ হবে তোমার আর্টসের সাবজেক্টগুলোতে পড়তে। আর তুমি যদি সায়েন্সের সাবজেক্টে পড়তে চাও তাহলে তোমাকে মোটামুটি বছরে একশো ষাট মানের মতো মাথায় রাখতে হবে। তো এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই, তোমার উদ্দেশ্যে তুমি তোমার লাইফস্টাইল অনুযায়ী তুমি এটা চুজ করবা, আন্ডার গ্র্যাজুয়েট ইউনিভার্সিটিতে আন্ডার গ্র্যাজুয়েটে যাবা না ভোকেশনাল স্কুলে আসবা। তো এইখানে তোমার জন্য একটা ইম্পর্টেন্ট জায়গা হবে, সেইটা হলো যে তুমি এই টাইমটাতে তুমি যখন জাপানে ল্যাঙ্গুয়েজ স্কুল কিংবা ইউনিভার্সিটি কিংবা ভোকেশনাল স্কুল যেখানেই পড়াশোনা করো, তোমার মাস্ট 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 টার্গেট হবে তুমি এই টাইম ফ্রেমের মধ্যে, এই দুই বছর কিংবা এই চার বছর সময়ের মধ্যে তুমি জেএলপিটি লেভেল ওয়ান কিংবা জেএলপিটি লেভেল টু কমপ্লিট করে ফেলবা। আমি কি জন্যে তোমাদের সবসময় জাপানিজ ভাষার উপর এত জোর দেই, সেটা হলো জাপানিজরা ইংলিশ বলতে পারে না, সেজন্য তুমি যদি ইংলিশ জানো কিংবা অন্য ভাষা জানো, it doesn't work here. তুমি যেহেতু তোমার নিজের প্রয়োজনও তোমার নিজের একটা সুন্দর লাইফ গড়তে আসতেছো, সেই জন্য তোমাকে এই তোমার এই জাপানের স্টুডেন্ট অবস্থাতে জেএলপিটি লেভেল ওয়ান কিংবা টু শেষ করে ফেলতে হবে। তারপরে পাঁচ নাম্বারে তুমি এইখানে তোমার ইউনিভার্সিটির পড়াশোনা কিংবা তোমার এই ভোকেশনাল স্কুলের পড়াশোনা শেষে তুমি একটা জাপানিজ কোম্পানিতে জয়েন করবা। এবং তারপরে সময়ের সাথে সাথে আমরা যদি ডান দিকে যাই, তারপরে তুমি জাপানে দশ বছর থাকার পরে তুমি জাপানিজ পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারো, কিংবা তুমি তোমার জবে পাঁচ বছর থাকার পরে তুমি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো এইগুলো আমি অত ডিটেল বলবো না, কারণ এ সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা দেখে নিবে। এবং ফাইনালি তোমার গোলটা গোলটা শেষ হবে তুমি যখন পিআর কিংবা সিটিজেনশিপ পাওয়ার পরে তোমার নিজের একটা বাড়ি কিনবে এবং তুমি একটা সুন্দর জীবনের দিকে এগিয়ে যাবে। এইখানে ওই জন্য আমি লাস্টে দেখিয়েছি যে তুমি যখন একটা পিআরও কিন তুলছো, আবার পাসপোর্টও পেয়ে গেছো, জাপানিজ পাসপোর্ট, তারপরে তোমাকে আমি তোমার পুরস্কার হিসাবে একটা ট্রফি দিয়ে কংগ্রেচুলেশনস জানাচ্ছি। তো এই স্লাইডটাতে আমি এত ডিটেল ভাবে আলাপ করার উদ্দেশ্য হলো যে একই কথাগুলো পরের স্লাইডেও আসবে, কিন্তু আমি অতটা ডিটেল আর পরের স্লাইড থেকে বলবো না, তাহলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। তো তোমরা যারা পরের স্লাইডগুলোতে কিছুটা বুঝতে পারবে না, একটু ভিডিওটা টেনে আবার এই স্লাইডটা যদি ভালো করে দেখো, তাহলে কিন্তু আমার রিকমেন্ডেশন এবং আমি তোমাকে কি বুঝাতে চাচ্ছি সেটা তুমি বুঝতে পারবে। এবার আমরা আলোচনা করব আমেনাকে নিয়ে। আমেনা যেহেতু অনার্স পাশ করে ফেলেছে, আমেনার ক্ষেত্রে আমি একই কথা বলবো, তুমি জাপানে আসার আগে যদি সম্ভব হয় জেএলপিটি এন থ্রি কমপ্লিট করে আসবে, আর এন থ্রি যদি নাও পারো কম করে হলেও তুমি এন ফোর কমপ্লিট করে আসবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ কনভারসেশনটা তোমার যেন অবশ্যই ভালো হয়।
আমেনা যেহেতু এখানে অনার্স কমপ্লিট করে ফেলেছে, সে সেহেতু সে প্রথমে আসবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে, এবং এই ক্ষেত্রে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে আমেনাকা আমেনাকে কিন্তু ইউনিভার্সিটি যেতে হবে, এটা কিন্তু মাস্ট না। আমেনা এই ক্ষেত্রে আন্ডার গ্র্যাজুয়েটেও যেতে পারে, মাস্টার্সেও যেতে পারে, একটা ভোকেশনাল স্কুলেও যেতে পারে। কিন্তু আমি এখানে যেটা বোঝাতে চাচ্ছি, এখানে আমেনার ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ আছে, সে যেহেতু অলরেডি মাস্ট অনার্স কমপ্লিট করা, তাকে কিন্তু সে যদি ভালোভাবে জাপানিজ শিখে যেতে পারে, তাকে আর ইউনিভার্সিটিতে না পড়লেও সে জাপানে জব পেতে পারে। সুতরাং আমেনা যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স, আপনার এখানে আমি যেটা এক দেখাচ্ছি, এক দেখানোর পরে দুই তিন চার যে কোনো একটা করে, তাহলে সেটা তার জন্য প্লাস হবে, কিন্তু এটা মাস্ট না। এবং আমেনার ক্ষেত্রে আমেনা এক কমপ্লিট করার পরে সে যদি জেএলপিটি লেভেল ওয়ান কিংবা two by this time complete করে ফেলতে পারে, তাহলে সে ডাইরেক্ট পাঁচ নাম্বারে গিয়ে জাপানিজ একটা কোম্পানিতে সে জয়েন করতে পারবে এবং একইভাবে তারপরে পিআর, সিটিজেনশিপ যেটাই হোক, বাড়িঘর কিনে হ্যাপিলি সে একটা লাইফ লিড করতে পারবে। এইবার আমরা লিটন সম্পর্কে আলোচনা করব। লিটনকেও একই উপদেশ দিব, জেএলপিটি এন থ্রি এবং ইংলিশ করে আসবা। তারপরে তুমি এইখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স একে দুই বছর পড়ার পরে তারপরে তুমি ইউনিভার্সিটিতেও যেতে পারো, ভোকেশনাল স্কুলে যেতে পারে, it's up to you, এটা not must তোমাকে একটা জাপানে জব পাওয়ার জন্য। তুমি এক থেকে সরাসরি জাম্প করে পাঁচে যেতে পারবা। এবং এক্ষেত্রে তোমার জাপানিজ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট একই থাকবে। তুমি তোমার জাপানিজ স্টুডেন্ট লাইফে জেএলপিটি ওয়ান কিংবা জেএলপিটি টু অবশ্যই অবশ্যই কমপ্লিট করে তুমি সামনের দিনগুলোর দিকে এগিয়ে যাবা। এবার আমরা কেয়ার দিকে নজর দেই। কেয়াও যেহেতু ডিগ্রি পাস করা, সেহেতু একই ধরনেরই হবে, অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি। তোমাকে আমি বলবো তুমি জেএলপিটি থ্রিটা কমপ্লিট করে আসবা, ইংলিশ কনভারসেশনটা যেন ভালো হয়। এবং একই রকম তোমার অনার্স এবং মাস্টার্সে যেটা সাজেশন দিয়ে আসলাম, জাপানিজ ল্যাঙ্গুয়েজ দুই বছর শেখার পরে তুমি ইউনিভার্সিটিতে কিংবা ভোকেশনাল স্কুলে যেতে পারো, কিন্তু এটা মাস্ট না তোমাকে একটা জাপানি জব পাওয়ার জন্য। তুমি ডাইরেক্ট এক কমপ্লিট করে পাঁচে যেতে পারো। কিন্তু আমি তোমাদের বারবারই বলি, তোমরা জানো যে কোনো উন্নত দেশেই তুমি যদি একটা ভালো জব করতে চাও, সেই দেশের একটা ডিগ্রি থাকলে তোমার সুবিধা হবে। এক্ষেত্রে আমি তোমাদের বলবো, তোমাদের যদি সামর্থ্য থাকে কিংবা তোমরা যদি হার্ডওয়ার্ক করে টিউশন ফি জোগাড় করে ইউনিভার্সিটি কিংবা একটা ভোকেশনাল স্কুলের ডিগ্রি নিতে পারো, সেইটা কিন্তু তোমাদের ভবিষ্যতের জন্য অনেক কাজে লাগবে। এটা মাস্ট না, কিন্তু তোমাদের জন্য অনেক কাজে লাগবে।
এবং তারপরে যেটা আগের স্লাইডেও বলে আসলাম, তোমরা পিআর কিংবা সিটিজেনশিপ, তারপরে বাড়িঘর কিনে এখানে হ্যাপিলি লিড করতে পারো। এবার আমরা আলোচনা করব রাজুকে নিয়ে। রাজু সবে মাত্র ম্যাট্রিক পাশ করেছে, এসএসসি পাশ করেছে এবং তার বাবা মা চায় যে সে জাপানের মতো একটা উন্নত দেশে এসে একটা সুন্দর ক্যারিয়ার করুক। সেই ক্ষেত্রে আমি রাজুর বাবা মাকে পরামর্শ দেব হলো যে আপনারা ওকে এখন থেকেই আপনার জাপানিজ শেখা শুরু করে দেন, কারণ রাজু এখনও ছোট, তার ব্রেন এখনও অনেক নরম। তে আমি আশা করব রাজু জাপানিজ শেখা শুরু করবে একটা লং টার্ম টার্গেট করে দুই তিন বছর সামনে নিয়ে, এবং সে যেন জাপানে আসার আগে তার যেন জেএলপিটি এন থ্রি কমপ্লিট থাকে এবং ইংলিশও যেন একটা ভালো কনভারসেশন লেভেল হয়। এবং রাজুর ক্ষেত্রে আমি বলবো সেটা হলো যে তুমি জাপানে আসার পরে তুমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স দুই বছর কমপ্লিট করার পরে তুমি যেহেতু ছোট এখনও, তোমার লাইফটা অনেক বাকি আছে, তুমি সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি কিংবা ভোকেশনাল স্কুলে যাবে। ইউনিভার্সিটিতে গেলে চার বছর তোমাকে আন্ডার গ্র্যাজুয়েট করতে হবে, তার কিংবা ভোকেশনাল স্কুলে গেলে তোমাকে দুই বছর একটা ডিপ্লোমা কোর্স করতে হবে। এবং আগের মতোই তোমার এই ক্ষেত্রে তোমাকে তোমার জেএলপিটি লেভেল ওয়ান এবং টু এই দুটা তুমি অবশ্যই কমপ্লিট করবে। এটা যদি কমপ্লিট না করো তাহলে তুমি ভালো জবে জয়েন করতে পারবে না, ইভেন তুমি হয়তো জবই খুঁজে পাবে না। তো আগের মতোই তারপরে তুমি কোম্পানিতে জয়েন করে তারপরে তুমি আস্তে আস্তে পিআর নেবে, জাপানিজ সিটিজেনশিপ নেবে এবং বাড়িঘর কিনে এইখানে হ্যাপিলি লাইফ লিড করা শুরু করে দেবে। চলো এবার ফাইনালি আমার পক্ষ থেকে আমার দুই তিনটা রিকমেন্ডেশন বলি। আমি এখানে প্রথমেই বলছি যে learn Japanese as far as possible in Bangladesh. এটা আমি কী জন্য বারবার বলছি সেটা বলি। সেটা হলো যে তুমি যদি ভালো করে জাপানিজ ল্যাঙ্গুয়েজ না শিখে জাপানে আসো তাহলে তুমি জাপানে এসে প্রথমে কাজ খুঁজে পেতে তোমার অনেক কঠিন হবে এবং তোমার একটা খুবই টাফ টাইম যাবে প্রথমে। আর তুমি যদি ভালো করে ল্যাঙ্গুয়েজ শিখে আসো তাহলে তুমি অতি সহজেই দেখা যাচ্ছে দুই সপ্তাহ চার সপ্তাহের মধ্যে এক জাপানে একটা কাজ খুঁজে পাবে এবং তুমি তোমাকে বেশি দিন বসে থাকতে হবে না, তুমি প্রথম থেকে পার্ট টাইম কাজ করতে পারবে। এবং ভালো করে ল্যাঙ্গুয়েজ শিখে আসার আর একটা যেটা তোমার উপকারিতা কাজে লাগবে সেটা হলো তুমি যদি এন থ্রি কমপ্লিট করে আসো তাহলে তোমাকে ল্যাঙ্গুয়েজ স্কুলে যেয়ে ওরা যে পড়াবে ওটা তুমি সব বুঝতে পারবে, তোমাকে বাসায় এসে আর অতটা এফোর্ট দিতে হবে না, যার ফলে তুমি ওই টাইমটায় আরও পড়া আগায় নিতে পারবে এবং এক্সট্রা কিছু পার্ট টাইম কাজ করতে পারবে।
তো যেটা আমি বলতে চাচ্ছি এখানে যে বাংলাদেশে যেহেতু খরচ অনেক কম আর এখানে যদি এখানে খরচ অনেক বেশি, সেহেতু তুমি তোমার স্কিল সেটটা যদি বাংলাদেশ থেকে করে আসতে পারো তাহলে কিন্তু তুমি এখানে অনেক ভালো থাকতে পারবে, অনেক প্রেশারের থেকে দূরে থাকতে পারবে এবং অনেক তাড়াতাড়ি তুমি অ্যাডাপ্ট হতে পারবে এবং টাকাও কামাতে পারবে। আমার দ্বিতীয় নাম্বার রিকমেন্ডেশনটা হলো, তুমি যদি জাপানে জব পেতে চাও, তুমি যত ভালো স্টুডেন্টই হোক, it doesn't work, you must have to have J L P T level one R J L P T level two. এটা না হলে অ্যাটলিস্ট যদি তোমার জেএলপিটি লেভেল টু না থাকে তাহলে তুমি এখানে কোনো ভালো জব পাবে না এবং তোমাকে হয়তো অনেক ইন্টারভিউ আর কেউ ডাকবে না। সুতরাং তুমি জাপানিজ ল্যাঙ্গুয়েজের গুরুত্ব অলরেডি অলরেডি বুঝতে পারছো। এবং তিন নাম্বার যেটা বলতেছি সেটা হচ্ছে always have a plan for future life and stick with it. এখানে যেটা আমি বোঝাতে যাচ্ছি, তোমার যদি একটা লাইফে প্ল্যান না থাকে, একটা গোল না থাকে, then you will end up nowhere. তুমি কোথাও যেতে পারবে না, তুমি খালি ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে তোমার লাইফটা শেষ হয়ে যাবে। এজন্য আমি বলি তোমাদের সবার একটা করে সুন্দর লাইফ প্ল্যান থাকা উচিত তোমাদের এক্সপেকটেশন অনুযায়ী, এবং তোমরা সেই প্ল্যানটা ফুলফিল করার জন্য তোমরা পরিশ্রম করতে থাকবে।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.